দেশ জুড়ে সন্ত্রাস চাঁদাবাজদের নৈরাজ্যের প্রতিবাদে নারায়ণগঞ্জ ৪ নম্বর আসনের সাবেক সংসদ ও জাতীয় নির্বাহী কমিটির সদস্য মোহাম্মদ গিয়াসউদ্দিন বলেছেন, সিদ্ধিরগঞ্জ ও ফতুল্লা ও নারায়ণগঞ্জকে চাঁদাবাজ সন্ত্রাস মুক্ত ঘোষণা করা হলো। এখানে চাঁদাবাজি সহ বিভিন্ন অপরাধ কর্মকাণ্ড শুরু করে গেছেন আওয়ামী দোসররা। সাত খুনের ফাঁসির আসামি নূর হোসেন তার পরিবার এখনো জেলখানায় বসে টেলিফোনের মাধ্যমে বিভিন্ন অরাজকতা করছে। চাঁদাবাজ ও সন্ত্রাসীরা কেউ চাঁদাবাজি করলে তার হাত পা ভেঙে দিবেন। ব্যবসায়ীদের উদ্দেশ্যে তিনি বলেন, কাউকে চাঁদা দিবেন না। যদি কেউ চাঁদা দাবি করে তাদের শক্ত হাতে প্রতিরোধ করবেন। আর যদি আপনারা না পারেন তাহলে সরাসরি আমাকে জানাবেন, আমরা এদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। ১৬ জুলাই দুপুরে চাঁদাবাজদের নৈরাজ্যের প্রতিবাদে নারায়ণগঞ্জের ঢাকা চট্টগ্রাম মহাসড়কের সাইনবোর্ড বাস স্ট্যান্ড এলাকায় বক্তব্যে তিনি এসব কথা বলেন। সিদ্ধিরগঞ্জ থানা বিএনপির সভাপতি মাজেদুল ইসলামের সভাপতিত্বে সাংগঠনিক সম্পাদক আকবর হোসেনের সঞ্চালনায় উপস্থিত ছিলেন থানা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল হোসেন, নারায়ণগঞ্জ মহানগর যুবদলের সাবেক আহ্বায়ক মমতাজ উদ্দিন মন্ত, এম হালিম জুয়েল, সাবেক কাউন্সিলর সাদরির TH তোফা তৈম সহ ফতুল্লা ও সিদ্ধিরগঞ্জ নেতৃবৃন্দ।
আপনারা ব্যবসা বাণিজ্য করেন, হকার হোক, ছোট পুঁজি নিয়ে ব্যবসা করেন, এটা কারো বাবার জায়গা না, এটা সরকারের জায়গা। কাজে কেউ যদি চাঁদা চায় তাদের হাত পা গুঁড়া করে আপনারা আইন প্রয়োগকারী সংস্থার কাছে দিবেন। আপনারা যদি ভয় পান আমাদেরকে জানাবেন, আপনাদের পাশে আমরা থাকবো। বিএনপি সবসময় আপনাদের পাশে আছে। আমাদের নেতা তারেক রহমান আমাদেরকে নির্দেশনা দিয়েছেন, এদেশে চাঁদাবাজি চলতে পারবে না, মাস্তানি চলতে পারবে না, অন্যায় কাজ চলতে পারবে না, সেখানে যেন বিএনপি রুখে দাঁড়ায়। আমরা সেই জন্য আজকে রাজপথে নেমে এসেছি।